বলেন মিলাদুল নবী মানে কি আল্লাহর নবীর আচ্ছা আল্লাহর নবীর জন্মগ্রহণ করেছেন এই কথা কি পৃথিবীর কোন মানুষ অস্বীকার করে আর আসতে বলেন না কেন আচ্ছা আল্লাহ নবী যদি জন্মগ্রহণ না করতেন তাহলে তিনি নবী হইতে পারতেন আমরা তার উন্মত হইতে পারতাম আমরা ইসলাম পাইতাম তাহলে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা পৃথিবীর কারো মধ্যে কোনো এখতলাফ আচ্ছা বলেন আল্লাহ নবীর জন্মে আমরা খুশি না বুঝে বলেন কারা কারা খুশি একটা হাততেন তো আল্লাহ নবীর জন্মে আমরা খুশি এ কথায় সবাই একমত আল্লাহ নবীর জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতেও চাই বলেন আমরা খুশি প্রকাশ করতে এবার প্রশ্ন আসেন আমরা খুশি প্রকাশ করতে চাই কিভাবে যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম সেবাব বলেন যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম আচ্ছা বলেন তো আল্লাহ নবীর জন্মে আমরা যেতটুকু খুশি হয়েছি আমাদের থেকে আবু বকর আল্লাহ আল্লাহ বেশি খুশি হয়েছেন কি হন নাই আমাদের থেকে রসুল্লাহ খুশি বেশি হয়েছেন কি হন নাই দেখেন আল্লাহ নবী নিজেও খুশি হয়েছেন আল্লাহর নবী নিজে তার জন্য উদযাপন করেছেন আপনি যদি প্রকৃত আশিকে আসল হন না করে যেভাবে আল্লাহ নবী তার জন্ম উদযাপন করেছেন সেভাবে করেন এখন আল্লাহ নবী কিভাবে করেছেন আমাদের জানার দরকার আছে না নাই মুসলিম শরীফের হাদিস হাদিলে আবু খাতো দান সরি রাদিয়ল্লাহ তন্ত হাদিস এসেছে সৈরা রসুল লৈ সল্ল সৈরা রসুল্ল হই সল্ল আন শিয়া মেয়ামিন ইসনাইল আল্লাহ রনবী সল্লহ হওয়ার ইব সল্লাম সপ্তাহে প্রত্যেক সম্বার বুঝে রাখতো কী বারে আল্লাহর রবীকে সাউ ভাই কেন করলেন আপনি প্রত্যেক সোম্বারে রাখেন কেন আল্লাহ রনবীর তিনটা কারণ বললেন হাদিসে পাওয়া যায় এক নম্বরে ফি উলি তো সোমবারে আমি কী করেছি জন্মগ্রহণ করেছি তাহলে আল্লাহ নামে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছেন কিবারে সোমবারে তিন নম্বর কারণ বলেন ফি উবাস আলাইয়া সোমবারে আমার উপর পৃথিবীতে প্রথম মহি এসেছে তিন নম্বর কারণ বলেন সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আর এমনি ওহিকু আর ওনারা আনা সোয়া আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এভাবে করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী সোমবার রোজা রাখতেন তিন কারণে জন্মগ্রহণ করেছেন ওই এসেছে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় সেই হাদিসে পাওয়া যায় আল্লাহ নবী তার জন্মদিন পালন করতেন প্রত্যেক সোমবারে রোজা রাখতে এবার আমি আপনাদের কাছে জানতে চাই সোমবার মাসে আসে কয়দিন কমছে কম আল্লাহ নবী মাসে রোজা রাখতেন কয়দিন এবার বলেন বছর হয় কয় মাসে কুড়ি গ্রামের মুসলমান বলেন না কয় মাসে প্রত্যেক মাসে যদি আল্লাহ নবী চার দিন রোজা রাখেন চার বারো আল্লাহর নবী কমসে কম বছরে আটচল্লিশ দিন কি করতেন তুমি যদি প্রকৃত আশিকের রাসুল হ প্রত্যেক সোমবারে রোজা রাখো কথা বলেন না কেন আল্লাহর নবী তার জীবনের তেষট্টি বছরে বারোই রবিউল আউ

নিজেদের পক্ষ থেকে মন গড়া কোন দিনকে ঈদ বানায় আল্লাহ নবী নিষেধ করেছেন এবার বলেন আল্লাহ বানিয়েছেন আল্লাহ নবী তার জীবনের বছরের জীবনে আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রাখতেন আল্লাহর নবী তার জন্ম পালনের জন্য নির্ধারণ করেছেন বারকে তারিখ না কি কে বার কে আমি যদি আশিকের আসন হয় আমার জন্য উচিত হলো নবীর অনুসরণ করা নবী নবির রোজা আমরা বানিয়েছি ঈদ নবীর নির্ধারণ করেছেন বার আর আমরা নির্ধারণ করেছি তারিখকে এখন তো শুধু এটা ঈদ না এখন একটা সঈদুল আয়াদিল্লাহ তো এই সঈদুল আয়াদ সকলেদের ঈদ আল্লাহর নবী বুঝেন নাই দেখেন আমাদের রাজার বাঘের বার হাদিস জাল হাদিস জাল করে ছড়িয়ে দিয়েছেন আবু বকর রাজিউল্লাহর নামে অমর রাজি তাল নামে উসমান রাজিউল্লাহ তাল নামে হাদিস বানিয়েছেন আবুকে রদি আল্লাদিন বলেছেন মান আনসফকা দিল হামান আলাহ কেরাওয়াতি মৌলিদিন নবী কান না রফি কিফিল জান্না আবুকে রদী আল্লাতন বলেছেন যে ব্যক্তি ইদে উল্লাদিন নবীদ এক টাকা খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে ওকায়লা আমার মন আনসফকা দিল হামান আলাহ কেরাওয়াতি মাউলিদিন নবী ফাকা মামা ভাজবাতা শুনাই নিন ও বদরিন যে ব্যক্তি ইদে উলাদ নবী দুই টাকা খরচ করবে সেজন্য বদরের যুদ্ধে সন্দোগের যুদ্ধে অংশগ্রহণ করলো এই হাদিসগুলো নির্ভেজাল জাল এই হাদিসগুলো নির্বেজাল কিয়ামত পর্যন্ত আমাদের অনেক ভাই আছেন আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসের সনদ দেখাইতে পারেন আমি রেজলভ করি আমরা পছন্দ করে গেলাম আমার জীবনে কথা বলবো ওই আমি আপনি আশিক এর রাসূল একটা জাল হাদিসের দলিল দেন কেন ঠিক হ্যাঁ আশিক কখনো জাল হাদিস দিয়ে দলিল দিতে পারে না এজন্য আল্লাহর আপনি যদি প্রকৃত আশুকের আসিল হন দেখেন আল্লাহ নবী ইসলাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়েও ইখতলাফ আছে আল্লাহ নবীর সাহাবি হাজরত আবদুল্লাহ ইবন আহমিদন আসি আল্লাহন মত ইমাম ইবিন আশা কেলা তারিখ ইবিন আশা কিরিয়ে এনেছেন যে আব্দুল্লাহনা আহরিদনুল আসার মত ছিল আল্লাহ নবী ইসলাম জন্মগ্রহণ করেছেন রমজান বসে তো আল্লাহ নবী কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা ঐক্যমত না অধিকাংশের মত হলো বারোই রবিল আউ্বাল অধিকাংশের মতো রবিল আউ্বাল রবিল আউ্বালের পরে অনেক মত কেউ বলেছেন দুই রবিল আল কেউ বলেছেন আট রবিল আউয়াল দেখেন মিলাদের পক্ষে প্রথম পৃথিবীতে যে কিতাব লেখা হয়েছিল ইবনু দাহিয়া কিতাব লিখেছিলেন আক্তানবীর ফি মাউলিদিন বাসির ইউ নাজির ইবনু দাহিয়াও লিখেছেন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধ মত আট রবিল্লা আহ্বাল আমাদের আহলে আমাদের বেললভী বাইদের আলা হজরত আমাদের বেল্লী তিনি তার কিতাব নুৎকুল হিলাল ওই কিতাবে এই কথা লিখেছেন যে রসুল্লাহ আসলাম জন্মগ্রহণ করেছেন আট নবী রহ্বাল এটা হলো বেশি বিশুদ্ধ আর বারু রবি আউ্বাল একটা প্রসিদ্ধ তো আল্লাহর নবী তুমি যদি প্রকৃত আশিকের রাসুল হ রমদানেও করো দুই তারিখেও করো চার তারিখেও করো আট তারিখেও করো সব বাদ দিয়ে শাহিদুল্লা আয়াদ বারবী র